আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল এসএসসি 2027 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে 2027 সালে দাখিল পরীক্ষা দিবা, তোমাদের যে সিলেবাসটা আছে সিলেবাস নিয়ে এবং তোমাদের যে নম্বর বন্টন আছে, নতুন যে নম্বর বন্টন, এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো তোমরা যদি 2027 সালে দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো, এই ভিডিওটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে তুমি জানতে চলছো তোমার কোন সিলেবাসে পরীক্ষা হবে, প্রশ্নগুলো কোন সিলেবাস থেকে করা হবে এবং প্রশ্নগুলো কোথা থেকে আসবে এবং তোমার যে নতুন নাম্বার বন্টন আছে এই সকল কিছু জানতে পারবা। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, কারণ বেসিক স্কুল থেকে তোমাদের 27 সালের পরীক্ষার্থীদের জন্য A to Z guideline, সকল ধরনের হেল্পফুল ভিডিও, তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার সবকিছু কিন্তু Basic School 24 থেকে পেয়ে যাবা। সো আমরা প্রথমত কথা বলবো কোরআন মাজিদ নিয়ে, কোরআন মাজিদ ও তাজবিদ নিয়ে কথা বলবো। যে এখানে যে 2027 সাল থেকে অনুষ্ঠিত পরীক্ষার জন্য যে একটা নোটিশ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাবলিশ করেছে, আমরা সেটা দেখি। স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা কোরআন মাজিদ নিয়ে একটু প্রথমে কথা বলি। এখানে তোমার বিভাগ থাকবে 4টা, প্রশ্নে তোমার বিভাগ থাকবে 4টা। ক বিভাগে মান থাকবে, অর্থাৎ ক বিভাগের জন্য নাম্বার থাকবে 40 মার্ক, তারপর হচ্ছে খ বিভাগের জন্য 40, এ হচ্ছে 80 মার্ক। তোমাদের প্রথমত কথা বলি, তোমাদের পরীক্ষাটা হবে 100 মার্কের পরীক্ষা। 100 মার্কের মধ্যে তোমার ক বিভাগে থাকবে 40 মার্ক, কি কি থাকবে একটু পরে বলছি। আর খ বিভাগে থাকবে তোমার 40 মার্ক, এ হচ্ছে 80 মার্ক, কি কি থাকবে একটু পরে বলছি। তারপর গ বিভাগে থাকবে 10 মার্ক এবং খ বিভাগে থাকবে তোমার 10 মার্ক, এ হচ্ছে তোমার 80 আর 20, এ হচ্ছে 100 মার্কের পরীক্ষা। তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর পরীক্ষা হবে। তোমাদের একটা কথা বলি, বিগত বছরগুলোতে কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, যেহেতু 2020 সালের পর থেকে কোনো না কোনো ঝামেলায় হয়েছে, তার জন্য কিন্তু পরীক্ষাটা শর্ট সিলেবাস হয়েছে, সঠিক সময় হয় নাই। কিন্তু 2027 সাল থেকে তোমাদের বেলা থেকে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সঠিক সময় হবে, সঠিক সিলেবাস হবে, সম্পূর্ণ সিলেবাস হবে এবং পরীক্ষাটা অনেক সুন্দরভাবে হবে। বিগত বছরগুলোর মতো গাফিলতি হবে না। 2026 সালে এবং 2025 সালে, তো 25 সাল পর্যন্ত তোমার 26 সাল পর্যন্ত শর্ট সিলেবাস ছিল, কোনো না কোনো উপায়ে কোনো ঝামেলা ছিল অথবা পরীক্ষা পিছিয়ে গেছে, কিন্তু 2027 সাল থেকে পরীক্ষাটা অনেক সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। আচ্ছা, আমরা প্রথমত কথা বলবো ক বিভাগে কি কি থাকবে। এখানে দেখো, ক বিভাগে থাকবে বহু নির্বাচনীয় প্রশ্ন নিয়ে কথা বলি প্রথমে।
এখানে সঠিক উত্তর খাতায় লিখতে হবে। বহু নির্বাচনের প্রশ্ন, এখানে সূরা বাকারা থেকে 18টি এবং সূরা আল ইমরান থেকে 10টি এবং নির্বাচিত বিষয় থেকে 6টি এবং তাজবিদ থেকে 6টি, মোট 40টি প্রশ্ন থাকবে। 40টি এমসিকিউ থাকবে, বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে। এই 40টির মধ্যে তোমাকে 40টি অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটার জন্য কিন্তু তুমি 1 মার্ক করে পাচ্ছ। তাহলে কি তোমাকে এমসিকিউ যা আসবে সবগুলো এমসিকিউ কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর খ বিভাগের মধ্যে, খ বিভাগে আয়াতের অনুবাদ সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর লিখতে হবে। সূরা বাকারা থেকে 4টি এবং সূরা আল ইমরান থেকে 3টি, মোট 60টি প্রশ্ন থাকবে। খ বিভাগে তোমার মোট 60টি প্রশ্ন থাকবে। আর এখানকার তোমার সূরা আলে ইমরান থেকে কমপক্ষে একটি সহ মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে সূরা আল ইমরান থেকে মাস্ট একটা দিতে হবে, একটা দিয়ে আর বাকি 3টা থেকে যে কোনো একটা একটা করে দিয়ে মোট 4টা প্রশ্নের উত্তর তোমাকে বোর্ড পরীক্ষার খাতায় লিখতে হবে। আর এখানে তোমার প্রতিটি প্রশ্নে তোমার অনুবাদ যেটা আছে, অনুবাদের মান থাকবে তোমার 5 মার্ক। আমরা কিন্তু বানিয়ে কোনো কিছু বলতেছে না, তোমরা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছ যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। এখানে তোমার প্রতিটি অনুবাদের জন্য থাকবে 5 মার্ক। আর শানে নজুল, ব্যাখ্যা, তোমার আয়াত সংশ্লিষ্ট ছোট প্রশ্ন, তারপরে তোমার তারকিব, তারপরে আয়াতের শিক্ষা, এগুলোর মান থাকবে 3। তাহলে কি পূর্বে পেয়েছি 5, অনুবাদ হচ্ছে 5 এবং তোমার যে ব্যাখ্যা, শানে নজুল এগুলো থাকবে 3, তাহলে হলো এর হলো 8। আর তাহকিকে থাকবে তোমার 2 মার্ক, তাহলে কি হলো মোট 10 মার্ক। প্রত্যেকটা প্রশ্নের জন্য 10 মার্ক। আমরা এমসিকিউ পেয়েছি কত? এমসিকিউ পেয়েছি 40। আর খ বিভাগে তোমার প্রতিটি প্রশ্নের মার্ক যদি 10 হয় তাহলে 4টা প্রশ্ন লিখতে হবে, 4টা প্রশ্নের জন্য 40 মার্ক। এ হলো তোমার 80 মার্ক। এমসিকিউ এ 40 এবং খ বিভাগে 40। আর এখন বাকি থাকলো কত? বাকি থাকলো 20। 20 গ বিভাগে হচ্ছে 10 আর ঘ বিভাগে হচ্ছে 10। গ বিভাগে কি কি 10 আমি বলছি, বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে গ বিভাগে তোমাকে। আর নির্বাচিত বিষয় থেকে 4টি প্রশ্ন থাকবে, তোমার ক বিভাগে 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের মধ্যে তোমাকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে 5 মার্ক করে। এখানে যদি 5 মার্ক করা হয় তাহলে 2টা প্রশ্নের মার্ক হচ্ছে তোমাকে 10 মার্ক, এ হলো 90 মার্ক। আর ঘ বিভাগে থাকবে তোমার 10 মার্ক। কি কি থাকবে ক বিভাগে? তাজবিদ অংশ থেকে 4টি প্রশ্ন থাকবে, এই 4টি প্রশ্নের মধ্যে তোমাকে 2টি প্রশ্ন উত্তর দিতে হবে, গ এবং ঘ দুইটা কিন্তু একই মার্ক। তোমাকে গ বিভাগে তাজবিদ থেকে 4টি থাকবে, 4টির মধ্যে যে কোনো 2টির অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটার অ্যান্সার হচ্ছে 5 মার্ক করে, এ হলো তোমার 100 মার্ক। এভাবে কিন্তু সকল সাবজেক্টের পিডিএফটা এখানে আপলোড করেছে। আমি যদি সকল সাবজেক্টের কথা বলি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আচ্ছা, আমি আরো কয়েকটা সাবজেক্ট দেখি। তাহলে তোমার কোরআন মাজিদ হচ্ছে তোমার ক বিভাগে 40 আর খ বিভাগে 40, গ বিভাগে 10, ঘ বিভাগে 10, এ হলো তোমার 100 মার্কের পরীক্ষা। যদি এই বিষয়টা না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে দিও, তোমাকে আরো বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা যদি অন্য আরেকটা সাবজেক্টে যাই, এখানে হাদিস শরীফ, হাদিস শরীফে তোমার পরীক্ষা হবে 100 মার্ক। এখানে ক বিভাগে তোমার 40 মার্ক পূর্বের মধ্যেই, আর খ বিভাগে 50 মার্ক, এ হলো তোমার 90 মার্ক। আর গ বিভাগে তোমার রচনামূলক প্রশ্ন থাকবে 10 মার্ক। এটা হচ্ছে তোমার, এ হলো তোমার মোট 100 মার্কের পরীক্ষা। এভাবে কিন্তু সকল সাবজেক্টের পিডিএফটা এখানে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আপলোড করেছে। আমরা যদি এভাবে ভেঙে ভেঙে সকল সাবজেক্টের কথা বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু ভিডিওটা লং হয়ে গেছে, আরো লং হয়ে যাবে আমরা যদি সবকিছু ডিটেলস বলি। সো এই পিডিএফ ফাইলটা আমি তোমাদের দিয়ে দিতে চাই, তাহলে তোমরা নিজেরাই দেখে নিতে পারবা কোন বিভাগ থেকে কত প্রশ্ন আসবে, তার কোন কোন বিভাগে কোন সাবজেক্টে কত নম্বরে পরীক্ষা হবে, কোন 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 জায়গা থেকে প্রশ্ন আসবে, এই সকল কিছু কিন্তু এই পিডিএফ ফাইলে তোমরা পেয়ে যাবে। এই পিডিএফ ফাইলটি Basic School 24 ফেসবুক যে গ্রুপ আছে অফিসিয়াল গ্রুপ, সেখানে আপলোড করে দেবো এবং পেজেও সেই গ্রুপের লিঙ্কটা শেয়ার করে রাখবো। তোমরা পেজে ঢুকলেও পাবা, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে মেসেজ করবা, আমরা তোমাকে তোমার হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো। এই ভিডিও ডিসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারো। আর যাদের কোনো প্রকার সমস্যা আছে এবং কোনো প্রশ্ন আছে অবশ্যই আমাদেরকে জানাবা। আর তোমাদের নিয়ে কিন্তু আমরা এখন থেকে কাজ শুরু করে দিয়েছি, তোমাদের জন্য তোমার সাজেশন থেকে শুরু করে যত ধরনের আপডেট দরকার সবকিছু Basic School 24 থেকে পেয়ে যাবা। সো কোনো আপডেট মিস করবো না। তোমাদের পরীক্ষা রিলেটেড সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, যাতে করে আমরা কোনো হেল্পফুল ভিডিও বা যে কোনো আপডেট বা তোমাদের পরীক্ষা রিলেটেড কোনো তথ্য আপলোড করার সঙ্গে সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। তার জন্য তোমাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখতে হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের সিলেবাস এবং নম্বর বন্টন। আরো বিস্তারিত জানতে পিডিএফ ফাইলটা তোমরা নিজেরাই দেখে নিবা। আর যদি তোমরা চাও, অধিকাংশ শিক্ষার্থী যদি চায় যে ভাইয়া আপনি ভালো করে বুঝিয়ে দেন, যে প্রথমটা যেভাবে বুঝিয়ে দিলেন সব সাবজেক্ট এভাবে বুঝিয়ে দেন, তোমরা যদি অধিক পরিমাণ শিক্ষার্থীর কমেন্ট আসে তাহলে আমরা সেভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে ডিটেলস বোঝাই দিব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা যদি চাও আমরা পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো সকল সাবজেক্টের, যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে পারো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।